আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনার সামনে উপস্থিত হলাম, দেখুন আজকে 26/6/2024-এ, অর্থাৎ আজকেই নবান্ন থেকে কিন্তু একটি মেমোরান্ডাম প্রকাশিত হয়েছে। কি সেই নিউজ, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। এখানে দেখুন পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেক বছর ১লা জুলাই দিনটি কিন্তু আমরা ডক্টর ডে হিসেবে পালন করে থাকি, অর্থাৎ ex chief minister doctor Bidhanchandra রায়ের জন্মদিন উপলক্ষে কিন্তু এই দিনটি আমরা পালন করি। সেই হিসেবে কিন্তু রাজ্য সরকার আজকে একটি নোটিশ জারি করেছে যে এই দিন অর্থাৎ ১লা জুলাই 2024 আগামী সোমবারে কিন্তু এই বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে কিন্তু সমস্ত সরকারি অফিস, আদালত, কলেজ, স্কুল সমস্ত কিছু কিন্তু অর্ধ দিবস বন্ধ থাকছে। অর্থাৎ এই আগামী সোমবার সমস্ত সরকারি কলেজ, অফিস, আদালত 2টো থেকে কিন্তু বন্ধ করা হচ্ছে। এই নিউজটি কিন্তু আজকে নবান্ন থেকে পাবলিশ করা হয়েছে। অ্যাডিশনাল চিফ সেক্রেটারি কিন্তু এই মেমোরান্ডামটি প্রকাশ করেছে। আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করে দিলাম। কয়েকটি সরকারি অফিস ছাড়া, অর্থাৎ office of the registrar of assurance Kolkata এবং the collector of stamp revenue Kolkata ছাড়া বাদবাকি সমস্ত অফিস, স্কুল, কলেজ, সমস্ত সরকারি প্রতিষ্ঠান কিন্তু আগামী সোমবার 2টো পর্যন্ত খোলা থাকছে। অর্থাৎ অর্ধ দিবসের পর কিন্তু সমস্ত সরকারি প্রতিষ্ঠান বন্ধ করা হচ্ছে। অর্থাৎ আগামী সোমবার অর্ধ দিবস কিন্তু সরকারি অফিসাররা ছুটি পাচ্ছেন। এটা একটি আজকে গুরুত্বপূর্ণ একটি নিউজটি সবেমাত্র নবান্ন থেকে পাওয়া গেল, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনার এই ব্যাপারে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।